আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর, এখানে প্রত্যেকটা শাড়ি কম্বো সত্যি নজর কাড়া। এত দারুণ দারুণ শাড়ি কম্বো কালেকশন, সত্যি আপনাদের চোখ জুড়িয়ে যাবে। তাই প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। খুবই দারুণ এই কালেকশনগুলো, যারা একটু ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, যারা মানে সব সময় সময় পান না যে একদম খুঁজে খুঁজে সব কিছু বের করার, তো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। কারণ আমি আপনাদের কষ্টটা অনেক কমিয়ে দিয়েছি। আপনাদের জন্য ম্যাচিং করে জুয়েলারি, দেন কসমেটিক, বিভিন্ন চকলেট সব মিলিয়ে নিয়ে এসেছি কম্বো কালেকশন। তাই আপনাদের কষ্টটা অনেকাংশে কমে গেছে। সো যারা কষ্ট করতে চাচ্ছে না তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রাইসটা আমি চেষ্টা করেছি অনেক কমে দেওয়ার, যতটা সম্ভব পেরেছি আমি কম রাখার চেষ্টা করেছি। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখুন, আর যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর ভাইয়ারা চাইলে কিন্তু আপুদেরকে এইগুলো গিফট হিসেবেও দিতে পারেন, আপুরা কিন্তু অনেক খুশি হবেন। কারণ যেই কোনো মেয়ে এই ধরনের একটা গিফট পেলে সত্যি কী পরিমাণ যে খুশি হবে তা আসলে আপনারা কল্পনাও করতে পারবেন না। সো ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই যে কম্বোটাই পছন্দ হবে তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। তাই কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ এখনই নিয়ে নিন, আর দেরি কেন? এত সুন্দর সুন্দর কম্বো দেখে কি লোভ সামলানো যায়? তো ভিউয়ার্স নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর প্লিজ প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রামে। আর প্লিজ একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।